হলে ওই যে পঞ্চাশ টাকা যে এক্সট্রা ফি, যেটার বিরুদ্ধে আসলে এত আন্দোলন, এত সংগ্রাম, পঞ্চাশ টাকা নিয়ে আসলে এত এত কথা, এরপরও নির্লজ্জের মতো এই পঞ্চাশ টাকা নিতে হবে।
কাগজটা জমা দিয়ে গেলাম খাইতে। খাইতে গিয়ে ক্যান্টিনে দেখি অত্যন্ত ভিড়।
আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ফর্ম ফিল আপ মানে হচ্ছে একটা বড় ভোগান্তির নাম, একটা স্ক্যাম বলা যায়। আর মানে সকালে ঘুম থেকে উঠে কিন্তু প্রথম কাজ ছিল ডিপার্টমেন্টে গিয়ে আমাদের যে যে কাগজপত্রগুলো ওগুলো জমা দেওয়া, মানে সবগুলোর স্লিপের ফটোকপি এই ওই সেই এগুলা দিয়ে আসতে হয়। এখন ওখানকার ওখানে আমাদের চেয়ারম্যান স্যারের স্বাক্ষরের পরে এখন আবার আমাদেরকে হলে ওই যে পঞ্চাশ টাকা যে এক্সট্রা ফি, যেটার বিরুদ্ধে আসলে এত আন্দোলন, এত সংগ্রাম, সেটা এখন আমাকে আবার পরিশোধ করতেই হবে। এই যে পঞ্চাশ টাকা আসলে সিগনেচার ফি, এটার কোনো মিনিং নাই। তারপরে ওই যে এখন যাচ্ছি, এই পঞ্চাশ টাকা এখান থেকে রসিদটা নিয়ে যাবো ব্যাংকে পঞ্চাশ টাকা পেমেন্ট করতে। ওই যে আমাকে হল থেকে এটা দেওয়া হয়েছে, যদিও এটা আসলে হল থেকে দেয় না, ব্যাংকেই পাওয়া যায়। এই পঞ্চাশ টাকা নিয়ে আসলে এত এত কথা, এরপরও নির্লজ্জের মতো এই পঞ্চাশ টাকা নিতে হবে। যে ওর হচ্ছে শহীদ শামসুজ্জোহা হল, ও ও এখন পঞ্চাশ টাকা পে করতে হবে। মানে এটা হচ্ছে আপনার হল প্রভোস্টের স্বাক্ষরটা নেওয়ার পূর্বে এই টাকাটা আপনাকে দিতে বাধ্য, আপনাকে দিতেই হবে। এটা প্রতি বছর ফর্ম ফিল আপের সময়। আসলে এইটার কোনো যৌক্তিক কারণ এখন পর্যন্ত আমার মনে হয় এই প্রশাসন দেখাতে পারে। তো আমাদের হচ্ছে ডিউটি এখন hall to bank, bank to department, department to hall, আবার হল টু ব্যাংক।
ব্যাংকে মেহেদি ল্যাব উন্নয়ন ফি ও আমার হলের পঞ্চাশ টাকা সিগনেচার ফি দিয়ে চলে আসলাম প্রথম বিজ্ঞান ভবনে আমার ডিপার্টমেন্টে সেই ফর্ম ফিল আপের কাগজগুলো আবার নেওয়ার জন্য।
ডিপার্টমেন্ট থেকে ওই কাগজটা তুলতে হবে, তুলে আবার আমাকে হলে যেতে হবে, হলের প্রাধ্যক্ষের সিগনেচার নিয়ে আবার ব্যাংকে যেতে হবে, ব্যাংকে গিয়ে আবার আমাকে টাকা পেইড করতে হবে। মানে এটা যত সহজ মনে করতেছেন এত সহজ না, এটা অনেক লং জার্নি। ফর্ম ফিল আপের সেই ফর্মটা, এটাকে এখন আবার আমাকে হলে নিয়ে যেতে হবে, হলের প্রভোস্টের সিগনেচারের পরে আবার যেতে হবে ব্যাংকে।
ডিপার্টমেন্ট থেকে হাঁটতে হাঁটতে আবার হলে গেলাম। হলে গিয়ে কাগজটা জমা দিয়ে গেলাম খাইতে। খাইতে গিয়ে ক্যান্টিনে দেখি অত্যন্ত ভিড়। তো ভিড় দেখে আবার বাইরে গেলাম আমিন ভাইয়ের দোকানে খাইতে।
আজকের দুপুরের খাবারটা আসলে বাইরে খেতে হচ্ছে, কারণ ক্যান্টিনে অনেক ভিড়। অবশেষে এখন বাজে তিনটা পনেরো। একটু আগেই হল থেকে প্রভোস্টের সিগনেচার সহ ফর্মটা তুললাম। এখন যাব ব্যাংকে, ব্যাংকে টাকা জমা দিয়ে আবার ডিপার্টমেন্টে পে স্লিপটা দিয়ে আসতে হবে। মানে এটা হচ্ছে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ফর্ম ফিল আপের মেইন সিস্টেম, যেখানে শিক্ষার্থীদেরকে বারবার hall to department, department to bank, bank to hall, hall to bank এভাবে ঘুরতে হয়।
কোনো মতো খাওয়া দাওয়া শেষ করে দৌড় দিলাম ব্যাংকে। সেখানে গিয়ে ল্যাব উন্নয়ন ফিটা দিলাম। তারপরে আবার সেই পে স্লিপটা ডিপার্টমেন্টে জমা দিয়ে বের হলাম।
এখন বাজে একেবারে রাইট চারটা, মাত্রই ডিপার্টমেন্টে ওই আমাদের ল্যাব উন্নয়ন ফির পে স্লিপটা জমা দিয়ে আসলাম। তো এই ছিল আজকে আমার হচ্ছে ফর্ম ফিল আপের জার্নি। মূল কথা হচ্ছে আমি প্রশাসনের কাছে দীর্ঘদিন ধরে একটা দাবি করে আসছি যে আমাদের এই ফর্ম ফিল আপ সিস্টেমকে ডিজিটালাইজেশন করতে হবে। এই দাবিটা আজকেও রেখে গেলাম এবং এটা নিয়ে যা করণীয় সেটা আমি আমার জায়গা থেকে করে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।